মুখে মুখে গণিত শিক্ষায় সবাইকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুব সিম্পল একটা বিষয়, সেটা হচ্ছে ক্ষেত্রফল কি। আমরা অঙ্ক করতে অনেক বেশি এই ক্ষেত্রফলটা বের করে ফেলি, কিন্তু আসলে আমরা অনেকেই বুঝি না যে ক্ষেত্রফল জিনিসটা কি। আমি যদি কোনো ছাত্রকে বলি যে ক্ষেত্রফল কি বলো, তখন সে বলে দেয় যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। খুব সিম্পল অ্যান্সার। কিন্তু সত্যি সত্যি কি দৈর্ঘ্য গুণন প্রস্থ ক্ষেত্রফল? না, কারণ একটা বৃত্তের কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ নেই, তাহলে ওর আমি ক্ষেত্রফল কি করে বের করব? একটা ত্রিভুজের কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ নয়, তাহলে ওর ক্ষেত্রফল কি করে বের করব? একটা সামান্তরিকের দৈর্ঘ্য এবং প্রস্থ নেই, তাহলে ওর ক্ষেত্রফল কি করে বের করব? কিন্তু আমার প্রত্যেকটা ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল বিষয়টা ভিন্ন কোনো একটা জিনিস এবং ক্ষেত্রফলের কনসেপ্টটা অন্য একটা জিনিস, যেটাকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে বা উচ্চতা এবং ভূমি দিয়ে বা ভিন্ন ভিন্নভাবে বের করি, বা বৃত্তের ক্ষেত্রে পায়ের কনসেপ্ট দিয়ে বের করি। তাহলে ক্ষেত্রফলটা আগে বুঝতে হবে, তারপরে কিনা সেটাকে কিভাবে বের করব, ফর্মুলা ডেভেলপমেন্টের বিষয়টা। তাহলে ক্ষেত্রফলটা আমরা শিখে ফেলি। ক্ষেত্রফলটা আসলে কিছুই না, যে একটা জিনিস সে কতটুকু জায়গা দখল করবে, সেই দখলকৃত জায়গার পরিমাণটাই হচ্ছে ক্ষেত্রফল। যেমন ধরুন যে আমার হাতে আমি এখানে কিছু কালি দিলাম, এইভাবে কালি দিয়ে আমার একটা সাদা কাগজের উপর এইভাবে আমি টিপ দিলাম। তাহলে এই কালির এরিয়া কতটুকু? আমি কিভাবে বলবো যে খাতায় যে অংশটা এই সাদা পাতাটার ভিতরে যে অংশটাতে কালো হয়ে আছে, অর্থাৎ যতটুকু জায়গা কালো জায়গাটা পুরো খাতার যে জায়গাটা দখল করেছে সেটাই হচ্ছে এই কালিটুকুর ক্ষেত্রফল। আমার যদি একটা আয়তক্ষেত্র থাকে, তাহলে আয়তক্ষেত্রটা যতটুকু জায়গা দখল করবে সেটা হচ্ছে আমার ক্ষেত্রফল। আমার হাতে একটা বই আছে, এই বইটা আছে, এই বইটাকে আমার ফাঁকা টেবিলের উপর রাখলে টেবিলের যে জায়গাটুকু ফাঁকা বইটা ঢেকে রাখবে সেটাই হচ্ছে ওই বইটার ক্ষেত্রফল। তার মানে ক্ষেত্রফল কিছু না, ক্ষেত্রফল হচ্ছে দখলকৃত জায়গার পরিমাণ। আচ্ছা, ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? সিম্পলি আমি আয়তক্ষেত্র দিয়ে শুরু করতে যাচ্ছি। আমরা দেখি, আমি খাতায় যেরকম একটা চিত্র এঁকেছি ঠিক এরকম একটা চিত্র আমরা সবাই আঁকি। চিত্রটিতে একটা আয়তক্ষেত্রের চিত্র, আর উপরে ভিতরে কিছু ডট ডট দিয়ে কিছু রেখা দেওয়া আছে, আর প্রত্যেকটা রেখা একটা করে ছোট ছোট আয়তক্ষেত্র বা ছোট ছোট একটা করে বর্গক্ষেত্র তৈরি করেছে। যদিও বা সবগুলো সমান হয়নি, বর্গক্ষেত্র হতে দৈর্ঘ্য এবং প্রস্থগুলো সবগুলো সমান হতে হবে, যদিও এটা হয়নি। তারপরে আমরা ধরে নিই যে প্রত্যেকটা ঘর একটা করে বর্গক্ষেত্র, আর প্রত্যেকটা ঘরের দৈর্ঘ্য হচ্ছে 1 একক করে। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের ওই চিত্রটাতে উপরের দিকে 5টা ঘর আছে, অর্থাৎ দৈর্ঘ্যের দিকে 5টা লাইন কাটা আছে আর প্রস্থের দিকে 4টা লাইন কাটা আছে। তার মানে আমাদের ওখানে যদি গুনে দেখি তাহলে গুনলে পাবো 20টা ঘর আছে, আর প্রত্যেকটাই যদি এক একক করে হয় তার মানে প্রত্যেকটাই এক বর্গ একক করে। তাহলে 1 যোগ 1 যোগ 1 যোগ এরকম যদি আমরা 20টা 1 যোগ করি তাহলে কি পাবো? 20 পাবো। তার মানে আমাদের ওই ক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে 20 বর্গ একক। এখন আমরা এটা কিভাবে পেলাম? খুব সিম্পলি, উপরে আছে 5টা ঘর, নিচে আছে 4টা ঘর, পাশে আছে 4টা ঘর, তাহলে 5 গুণন 4 ইকুয়াল টু 20। তাহলে 5-এর পরিবর্তে 5টা আসলে কি? 5টা হচ্ছে আমার দৈর্ঘ্যের পরিমাপ। তাহলে 5 গুণন 5টা, 5 গুণন 4 আমি লিখলাম ইকুয়াল টু 20। তাহলে 5টা আমাদের কিছুই না, 5টা হচ্ছে উপরে দৈর্ঘ্যের পরিমাণ এবং প্রস্থটা হচ্ছে 4। তাহলে 5-এর পরিবর্তে দৈর্ঘ্য এবং 4-এর পরিবর্তে যদি প্রস্থ লিখি, লিখলেই আমরা পাবো দৈর্ঘ্য গুণন প্রস্থ। আর 20-এর পরিবর্তে যদি ক্ষেত্রফল লিখি তাহলে সূত্রটা হয়ে গেল কি 20 ইকুয়াল টু 5 গুণন 4, অর্থাৎ ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ। ধন্যবাদ সবাইকে।